তোমার টাকা তুই জানিস খবর তা নাই।
Hello friend, AD Anita vlog. কি বলো তো বন্ধুরা, এটা বিয়ে বাড়ির ভিডিও। তো এটা পরের দিনের ভিডিও তোমাদেরকে আর কি এখন দিচ্ছি। তো বিয়ে বাড়ির যে ভিডিওটা আছে ওইটা দিতে পারবো না, কেন আমার গলাটা বসে গেছে, বিয়ে বাড়িতেই বসে গেছে, বাড়িতে এসে ভয়েস দিচ্ছি, খুব কষ্ট হচ্ছে, সো সেজন্য পরে ভিডিওটা দিব।
দেখো এই যে আমার দেওর, ছোট দেওর চা বানাচ্ছে সবার জন্য, কেউ নেই, সবাই ঘুমাইছে।
লকানো করছি না, বলো কেন বন্ধ।
তো আমরা খালি তিনজন চারজন আছি বর্তমানে।
হ্যাঁ
আর এই যে দেখো ও চা বানাইলো, গ্যাস নিয়ে আসলো।
এই যে দেখো ঠাকুমাটা এখানে আগুন পোয়াচ্ছে, এই ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, আর এটা হবে আমার শাশুড়ি হবে আর কি, মা পিসি শাশুড়ি।
মা
তো এখানে আগুন তাপাচ্ছে।
মা তোমরা দেখো কাটা হয়েছে, তোমরা চা রান্না করছি।
আর এই যে কি বলতো, আমার দেওর গ্যাস একটা একটা করে নিয়ে আসলো, একটা তো গ্যাস নিয়ে পরে এইটাতে পাইছে, পরে এই যে
তার জন্য কালা হয়েছে কালারটা। হ্যাঁ
ও
আসলে মেন কথা কি ছিল বলতো, চাটা ছিল বাসিয়া, এই চাটা মানে তিতিয়া তিতা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ বাসি দিতে হয়েছে। কি বলতো, এটা চা ছিল তো এটা গরম করছে, তো এটা হ্যাঁ কালকে একটা বাসি চা ছিল তো, তো এটা তিতা করতেছে, তো এখন ফেলাই দিতে হবে।
কালিকার বাসিয়া চা। এটাকে এখন ফেলাই দিতে হবে। নতুন করে রান্না করবো। হ্যালো গাইস, তোমরা সবাই দেখতে থাকো, নতুন করে এখন চাটা রান্না হবে, আমরা এখন খাবো সবাই মিলে চাটা।
হ্যাঁ
ভালো হয় না তো।
তার সাথে সাথে যে মিষ্টি নিয়ে আসছে এদিকে, এই যে দই আছে, দেখাও সবাইকে।
হ্যাঁ, দই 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 বসছে, মিষ্টি দই।
হ্যাঁ
আবার ওই যে দেখো মা নিয়ে আসলো মিষ্টি টিফিন।
কি আর টিফিন
এটা আর কি সকাল সকালের নাস্তা আমাদের হচ্ছে মিষ্টি দিয়ে, মিষ্টি আছে, লাড্ডু আছে, কালাকান আছে, এগুলাই আর ছানা। আর এই যে এখন বানাবে চা।
আছে কোনো কথা, এটা আবার তৈরি করে নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ, আর বিয়ে বাড়ির অবস্থা তো জানোই, কেউ কিছু মন্তব্য করবেন না, নোংরা টোংরা হবে। দেখো বন্ধুরা আগুন তাপাচ্ছে। আর এই যে আমার দেওর চা বানাইলো, এই যে দেখো, আর এই যে দেখো, আর দেখো নিমকি।
করে খালি।
হ্যাঁ আ নে ভাই নিমকি খাস্তা।
নিমকি ধ্যাৎ মুই এরা মুখে নিয়ে ধক্কা দিয়ে মুখ নিমকি দিতে যায় ওখানে।
হ্যাঁ কি বলো তো, আমরা কিন্তু আবার কেউ বলে খাস্তা, হ্যাঁ আমাদের মানে ভাষার মধ্যে। আর এই যে
আমাকে বানালে
টিফিন ধার
হ্যাঁ টিফিনটা মোর ওখানে।
আ খা খানে।
সকালে হলো।
সকালে নাস্তাটা এটা,
হ্যাঁ, আর আমাদের সকালে নাস্তা এখন বাজে কত বলো?
বুড়ি লোক দেখা হয় না। না, আমি খাইছো মিষ্টি না খাও
ছয়টা বেজে গেছে, এত সকালে।
হ্যাঁ টিফিনে তো মিষ্টি।
দেখো আর কেউ নেই, খালি এই কয়জনে আছি। আই দেখ,
দিলে না তোমাকে মিষ্টি।
হ্যাঁ ওটা এক হান্ডি পড়ি আছে।
আগুন তাপাচ্ছি।
আরে দেখো বন্ধুরা কত বড় হাঁড়ির মধ্যে দেখো চা বসাই দিছি। না গো, এমনি একটু জল গরম হচ্ছে, ছোট হাঁড়ি পাইনি তো, তো সেই জন্য। আতো আ
গা খালো দিয়ে হাত ধুইছি আমি, তুই জানিস খবর?
হয়েছে হয়েছে হয়েছে।
বামনের মতন আমরা করি। মাথা সাথে আটা।
হ্যাঁ, শুরু হয়ে গেল।
হুম।
এই আটাটা এখন তৈরি হবে, শুধু স্পেশাল মানুষ খাবে, টেপড়ি খাবে না, টেপড়ি খাওয়া নাই।
যাবো এই জন্য আমরা বৌদি ছুয়া হল।
বাঘের বাচ্চা
হ্যাঁ
দেখো পুরি ভাজতেছে। চা বানা হইলো, চা খাওয়া দাওয়া হইলো, টিফিনটা হইলো, এখন এই যে পুরি ভাজতেছে। তো দেখি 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 পুরিটা কেমন ফুলে। এই যে দেখো ব্যাঙের মতন,
ওকে ভালো হাঁকা হাতা দিয়ে না বললাম তুই পুরি ফেলে
কিন্তু হাই যেটা হাতারে। আর কি বলতো, বিয়ে বাড়ির তালে কিছুই নাই,
হাতাটা নিয়ে আসো।
ওই জন্য একটা পাটশোলা দিয়ে ধার
ও ওপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি
দে দে, হ্যাঁ দে দে, ইয়ে কর
বল না,
দে বাবু এখন পুরি দে।
লন্ডন না নাই পুরি দা।
তারখান দিয়ে দেবো।
ওই আছে নিমকি।
প্রথমে আমার মাসিকে আমি দেবো পুরিটা,
হ্যাঁ
ভাত না
এগুলো ঠান্ডা আছে।
এই যে দেখো বাঘের বাচ্চা বলে এটা মাসির শাশুড়ি।
এমনি কিতাব এমনি ঘর কিতাব
খায়া দেখো বাঘের বাচ্চা চা।
বড় তাড়াতাড়ি।
একদিন বিলে দিচ্ছে আমার মেয়ে।
তোমার জন্য চা নাই, আমরা বানাইছি।
এই যে দেখো
কি লাগবে মা তোমাকে?
চিড়ে টিড়ে শেষ।
হ্যাঁ
আর ওইটা হচ্ছে দেওরের মেয়ে।
হ্যাঁ
আমারও তেলা যাবো না, এলা ওইলা মাকই ভুট্টা
তোমার টাকা
নে চা
গোটা
চা, তোমার চা নাই তো? হ্যাঁ চা না,
নে না রে। হ্যাঁ
গরম না কি নাই
তুই পুরি খাবি মা? পুরি খাবি? পুরি খাবি?
ধরো
হ্যাঁ চা নাই তো,
কমাই
চা দিলাম তো, তুই
চা নাই,
দেখে অবস্থা।
চা নাই, পুরি খা।
এখন নাই, এখন নাই।
বাড়ি দশ মিনিটে বসি এবার টাইম নেই।
চা লাগবে?
দেখ দেখ মানে
এ খাবে চা, এ পুচকি চা খাবে।
এ নাও, নাও না পুষ্টি
এই যে চা, চা রে।
বদি এই দুটো কালারটা কেমন ছিল?
এই দেখো পুরি প্রায় ভাজা কমপ্লিট। ব্যাঙের মতন ফুলছে, ব্যাঙের মতন।
আরেকটা আছে।
হুম হুম।
নাও।
কোনা ব্যাঙ দেখছো? কোনা ব্যাঙের মতন। গ্যাস গ্যাস গুনতেছে।
ওইটা চা না, তেল।
হ্যালো ফ্রেন্ড, ভিডিওটা এডিট করতে পারতেছি না বিয়ে বাড়ির, তো ওইটা পরে দিব। আর আমার গলাটা বসে গেছে না, ভয়েস দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো সেই জন্য আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।